হ্যালো বন্ধুরা, good morning, welcome to new blog. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছে আর এখন হয়তো 8টার মতো বাজে। আর দেখো আমার ছেলেও আজকে আমার সঙ্গে উঠে পড়েছে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সেই জন্য দেখো আমের পল্ল পেরে নিচ্ছি। তো আমের পল্ল দুইটা পেরে নিলাম, এখন চলে যাব বাড়ি। তো কতটা কুয়াশা পড়েছে দেখে বুঝতে পারছো। তো বাড়ি এসে হচ্ছে আজকে হচ্ছে আমাদের যে উঠানটা আছে উঠানটা লেপে নেব। তো যেহেতু আজকে বৃহস্পতিবার আর হচ্ছে আজকে পূর্ণিমা, তো পূর্ণিমার জন্য মা কিন্তু গোপালকে ভোগ দিবে। তো সেই জন্য মাকে বললাম যে তুমি তো ভোগ দিবে, তাহলে তুমি বৃহস্পতিবারের লক্ষ্মী পূজাটা ওইদিকে করে নিও, আমি এদিকে উঠানটা লেপে নিই। তো বৃহস্পতিবার করে কিন্তু উঠান আমার লেপাই হয় না, যেহেতু পূজা করতে হয়, সকালে কাজকর্ম করতে হয়, সেই জন্য উঠান লেপাই হয় না। তো সেই জন্য আজকে মা যেহেতু পূজা করবে সেই জন্য আমি আজকে উঠানটা লেপে নিচ্ছি। তো আমাদের উঠানটা কিন্তু অনেকটাই বড়, উঠানটা লেপতে লেপতে মনে করো 30 মিনিটের মতো লেগে গেছে। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি সম্পূর্ণ উঠানটা লেপে নিয়েছি সুন্দর করে মাটি দিয়ে। তো দেখো একদম পুরো ঝকঝকা হয়ে গেছে আমাদের উঠানটা। তো উঠান লেপার পর কিন্তু ঘরে গিয়েছিলাম, ঘরে গিয়ে আমার বাসি বিছানা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা সব কিছু হয়ে গেছে। তারপর চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আগে রান্নাঘরটা মুছে নিলাম, গ্যাস ওভেন সব কিছু মুছে নিয়েছি। আর দেখো কয়েকটা বাসন হয়েছে, তো বাসনগুলো এখন মেজে নিচ্ছি। আর হচ্ছে হাঁড়িটা এখন মেজে একবারে ভাতের জন্য জল নিয়ে যাব। তো এগুলো করে তারপর দেখো আমার টেপিদেরকে এখন বের করে নিচ্ছি। এখন কিন্তু একটু কুয়াশাটা কমেছে। তো দেখো তিনটা মানে টেপি আর সুন্দরী গেল। আর হচ্ছে আমার যে টেপির বাচ্চাটা ও ঘর থেকে বেরোতে পারছে না, আমি কোলে করে নিয়ে আবার ওখানে রেখে আসছি। তো তারপর দেখো হাত পা ভালো করে ধুয়ে হাত ধুয়ে নিলাম। আর এখন হচ্ছে দাঁত ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশ করে তারপর যাবো জেঠি শাশুড়ির বাড়িতে দুধ আনতে, ছেলেকে দুধ আর ছাতু খাইয়ে দিতে হবে। তো দেখো এখন চলে এসেছি জেঠি শাশুড়ির বাড়িতে। আমার জন্য এই যে এখানে প্রত্যেক দিনে দুধ মেপে রাখে, তো এখান থেকে আমি নিয়ে নিই। আর ওদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে। তো দেখো এই যে ওদিকে ভাত বসিয়ে দিয়েছে। আর এখন চলে যাব বাড়িতে। তো বাড়ি এসে দেখো এই যে মার হচ্ছে পূজা করা হয়ে গেছে। তো আজকে হচ্ছে সুজির ভোগ দিয়েছে, দুধ দিয়ে সুজির ভোগ আর হচ্ছে আপেল প্রসাদ। তো ছেলে হচ্ছে এখন প্রসাদ নিয়ে নিচ্ছে, তো প্রসাদ এখন ও খেয়ে নিচ্ছে। তারপর দেখো ধানগুলো আমি রোদে দিয়ে দিলাম। তো রোদে দেওয়ার 2-3 ঘন্টা পরে কিন্তু ধানগুলো শুকিয়ে গেছে। তারপরে হচ্ছে এক গামলা জামা কাপড়ে দেখো ভিজিয়ে রেখেছি, তো এগুলো এখন ধুয়ে তারপর চলে যাব বাইরের তারের মধ্যে রোদ্রে শুকাতে দেবো। তো সকাল সকাল ধুয়ে নিচ্ছি, তাহলে শুকিয়ে যাবে।
তো বন্ধুরা স্নান করে তারপর দেখো চলে এসেছি। তো স্নান করে ভাত বসিয়ে দিয়েছি আর এখন রোদের মধ্যে বসে সবজি কাটছি। তো স্নান করার পর ঠান্ডা লাগছিলো, সোয়েটার চাদর কিছুই পরিনি, সেই জন্য রোদের মধ্যে সব কিছু নিয়ে এসেছি। তো দেখো আজকে কি রান্না করব। তো এই শাকগুলো নিয়ে এসেছে, তো এই শাকগুলোকে আমরা বলি বতুয়া শাক। তো শাক রান্না করবো আর হচ্ছে ফুলকপি, বিনস, তারপরে হচ্ছে সিম, আলু, এগুলো দিয়ে একটা তরকারি করব। তো সবজিগুলো ধুয়ে তারপর দেখো চলে এসেছি রান্নাঘরে, ভাত কিন্তু হয়ে গেছে। তো সবজিটা এখন রান্না করে দিচ্ছি। তো ভাজা ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে জল দিয়ে দিলাম। তারপর দেখো অল্প অল্প ঝোল করেছি কিন্তু, তারপরে কিন্তু শাকটা বসিয়েছি। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এদিকে বিয়ের নিমন্ত্রণ চলে এসছে।
আচ্ছা যামো, ওটাও যামো, আর পরের দিন ফিরে এটা যামো।
তো বন্ধুরা ধানগুলো শুকিয়ে গেছে, মা আর আমি দুজনে মিলে ধানগুলো এখন তুলে নেব। আর যে একটু আগে বিয়ের নেমন্তন্নটা আসলো, তো এটা হচ্ছে মেয়ে পক্ষ থেকে। তো মেয়ে পক্ষ ছেলে পক্ষ দুই পক্ষ থেকে কিন্তু আমাদের বাড়িতে নেমন্তন্ন এসছে। তো আমাদের বাড়ি থেকে কিন্তু মেয়ের বাড়ি আর ছেলে বাড়ি বেশি একটা দূরে না, সেই জন্য কিন্তু দুই পক্ষ থেকে নেমন্তন্ন চলে এসছে। তো দেখো এখন ধানগুলো সব শুকিয়ে গেছে আর এখন তুলে নিচ্ছে। তো বিকেলবেলা কিন্তু টোটোতে করে ধানগুলো ভাঙিয়ে নিয়ে আসবে। তো একদিনে এতগুলো বিয়ে নেমন্তন্ন চলে এসছে, অনেক কিন্তু বিয়ে নেমন্তন্ন এসছে। আর হচ্ছে সেই দিনেই কিন্তু আমার ননদেরও বিয়ে, তো ননদের বিয়ে তো যেতেই হবে। আর হচ্ছে যে বিয়ের নিমন্ত্রণটা আসলো, তা সেই বিয়ের দিনে যদি যেতে না পারি তাহলে তার পরের দিন যাবো, হয়তো বৌভাতের দিনে যাব আমরা। আর এদিকে দেখো আমার হচ্ছে যা হচ্ছে দুপুরের জন্য সবজি কেটে নিচ্ছে, কী কী রান্না করবে রোদে বসে সবজি কেটে নিচ্ছে। তো আগের ধানগুলো তো শুকিয়ে গেছে, তারপর মা বলছে যে আরও 2 হাঁড়ি ধান ভেজাতে হবে। তো দেখো তারপর কলপারে চলে এসেছে, আরও 2 হাঁড়ি ধান ভিজিয়ে নিচ্ছে মা আর আমি দুজনে মিলে। তো ধানগুলোর মধ্যে কিন্তু প্রচণ্ড ধুলা আর হচ্ছে চিটে আছে। তো যখনই ওই যে জলের মধ্যে দেই তো ধানগুলো নিচে যায় আর হচ্ছে চিটাগুলো উপরে ওঠে। তো চিটাগুলো তুলে তুলে হাত দিয়ে ওদিকে ফেলে দিচ্ছি। তো ধানগুলো এখন ভিজিয়ে নিচ্ছি, এই যে এক হাঁড়ি আর যে 2 বালতি মিলে হবে আর এক হাঁড়ি, তো এই হচ্ছে 2 হাঁড়ি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 1টা, আর এখন আসলাম জমিতে টেপিদেরকে জল খাওয়াবো। তো এত বিয়ে নিমন্ত্রণ আসতেছে, তো কোন নিমন্ত্রণে যাব, কোন বিয়ে বাড়ি যাব। তো ডেট হচ্ছে একটা আর বিয়ে হচ্ছে অনেকগুলা। তো সেই জন্য যাই হোক দেখা যাবে, বিয়ের ডেট আসুক, কোন বিয়ে বাড়ি যাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। দেখো তো যে আমার বড় টেপির যে বাচ্চাটা আছে, সেই বাচ্চাটা কিন্তু আজকে সকালবেলা ওষুধ খাইয়ে দিয়েছিলাম, তো একটু সুস্থ হয়েছে, একটু হাঁটতে পারে এখন।
তো দেখো এই যে বড় টেপির বাচ্চাটা, তো ও আজকে কিন্তু একটু হাঁটতে পারছে। এই যে পিছনে যে পা দুটো আছে সেই পা দুটো কিন্তু এরকম হয়ে গেছে। তো বেশি একটা হাঁটে না, অল্প অল্প হাঁটে আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাস খায়।
কও।
এখন বন্ধুরা, এখন দিদির বাড়িতে খাচ্ছি, নিমন্ত্রণ খাচ্ছি।
নিমন্ত্রণ খেতে যাই, চলো যাই দেখি কি দিয়ে খাওয়া দাওয়া।
কি দিয়ে খাওয়া দাওয়া, চলো।
যা যা যা, লাঠিটা ফেলো শোনা।
তো দেখো আমার ছেলে এখন যাচ্ছে আমার জায়ের বাড়ি, মানে ওর বম্মার বাড়িতে। তো ওর দিদি একবার বলেছিল ভাই আজকে আমাদের বাড়িতে খাবি, তো সেই জন্য দেখো আর বাড়িতে খাইনি দুপুরবেলা, এখন চলেছে এদের বাড়িতে নিমন্ত্রণ খেতে। তো আমার যা এখানে হচ্ছে ভাত বাড়ছে, তো রান্না করেছে মাছের ঝোল আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট। তো ও তো মাছ খায় না, ওকে একটা মাছের পিস দিয়েছিল, আমি আবার তুলে রিম্পাকে দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে আলু আর ঝোল দিয়ে ভাত মেখে দিয়েছি। তো ঝাল হয়েছে, ওর দিয়ে কিন্তু ঝাল হয়েছে, ওই জন্য কীরকম করছে। আর হচ্ছে জল খাচ্ছে বারবার, তো অল্প একটু ঝোল দিয়ে কিন্তু মেখে দিয়েছি, তাও ওর ঝাল লাগছে।
তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে আর রোদের মধ্যে বসে আছি, হাওয়া উঠেছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো ছেলে হচ্ছে আমার জায়ের বাড়িতে ভাত খাচ্ছে, তো তরকারিতে নাকি ঝাল হয়েছে, তো ঝালের জন্য খেতে পারছে না, তো ঝাল ঝাল করে খাচ্ছে। তো একটু পরে হচ্ছে মা তো ধান ভেজালো, ধান ভেজালাম আমরা দুইজনে। তো একটু পরে পাতা টাতা আনতে হবে, খড়ি বেশি একটা নেই, খড়ি শেষ হয়ে গেছে। তো হচ্ছে পাতা ওই যে আমাদের কদম গাছ কেটে দিয়ে গিয়েছিল যে কারেন্টের লোকগুলো, তো ওই যে খড়িগুলো এখানে এনে রেখেছে, যে খড়িগুলো এখানে রেখেছে, তো পাতাগুলো ওখানে পড়ে আছে। তো একটা কোনো কাপড়ে করে পাতাগুলো বেঁধে বাড়ির পিছনে নিয়ে যাব। তো কালকে সকালবেলা মা ধান সেদ্ধ করবে। বন্ধুরা এখন পাতাগুলো আনতে যাচ্ছি। আজ আমার ছেলে সোয়েটার পরেছে, ঠান্ডা। এই দেখুন।
তো বন্ধুরা তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি, সেটা হচ্ছে কি বাপের বাড়ি আর হচ্ছে শ্বশুর বাড়ির মধ্যে পার্থক্য কী। তো বাপের বাড়িতে যখন আমরা থাকি মেয়েবেলায় বিয়ের আগে, তো তখন কিন্তু অতটা টেনশন থাকে না, মাথার মধ্যে অত কাজের চাপ থাকে না। আর হচ্ছে বিয়ের পর কিন্তু শ্বশুর বাড়িতে এসে অনেকটা কাজের চাপ মাথার মধ্যে থাকে যে এই এই কাজ করতে হবে, এতটার মধ্যে ঘুম থেকে উঠতে হবে। আর হচ্ছে বাপের বাড়িতে কোনো কাজ যদি না করো তাও তোমাকে কিন্তু কেউ কিছু বলবে না, যেহেতু এটা বাপের বাড়ি। আর শ্বশুর বাড়িতে যদি তুমি কোনো কাজ না করো তাহলে কিন্তু অনেক কথা শুনতে হয়। এই হচ্ছে কিন্তু বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে পার্থক্য। তো হচ্ছে কি বাপের বাড়িতে কিন্তু বলার মতো কেউ নেই যে তুই এই কাজ কর সেই কাজ কর, আর শ্বশুর বাড়িতে কিন্তু বলার মতো অনেক লোক থাকে।
তো বন্ধুরা ধান সেদ্ধ করার জন্য সব কিছু ওখানে রেডি করে রাখলাম। তো পিছনে ধান সেদ্ধ করার কথা ছিল, তারপরে মা বললো যে সামনেই করি। তো বাড়ির সামনে হচ্ছে ধান সেদ্ধ করা হবে সকালবেলা, আগামীকাল সকালবেলা। তো দেখো এখন টেপিদেরকে ঘরে নিয়ে আসলাম। আর এখন হচ্ছে টেপির বাচ্চাকে হচ্ছে ওষুধটা খাইয়ে দেবো। তো দেখো ও আসতে পারছে না, ওকে কোলে করে নিয়ে আসলাম। তো তিনবার ওষুধ খাইয়ে দিয়েছিলাম, আগের দিন দুইবার, আর আজকে সকালবেলা খাইয়ে দিয়েছিলাম, একটু কিন্তু ভালো হয়েছে, অল্প অল্প হাঁটতে পারে। তো আর একটা ওষুধ আছে, ওই ওষুধটা এখন খাইয়ে দেবো। আর দেখো সুন্দরী আমার। তো দেখো এই যে এই ওষুধটা নিয়ে এসছে, তো এই ওষুধটা এখন ভালো করে গুঁড়া করে নেবো। নিয়ে এসে যে আর একটা বোতল আছে, ওই বোতলের মধ্যে নিয়ে জল দিয়ে গুলিয়ে তারপর ওকে খাইয়ে দেবো। তো আমি তো জানি না যে এই যে টেপির বাচ্চার কি হয়েছে, তো আমি শুধু আইডিয়ারে বলেছি যে হয়তো ঠান্ডার জন্য এরকম হয়েছে ওর। তো সেই বলে কিন্তু ডাক্তারের দোকান থেকে ওষুধ নিয়ে এসেছে, তো ওষুধটা কিন্তু কাজে দিয়েছে হয়তো। তো দেখো এই ওষুধটা খাওয়ার পর একটু ও সুস্থ হয়েছে। তো বন্ধুরা দেখো টোটোওয়ালা চলে এসেছে, আর যে ধানগুলো শুকিয়ে গেছে, তো ধানগুলো এখন ভাঙাতে নিয়ে যাবে। তো ইনি কিন্তু আমার পিসে শ্বশুর হন। তো ধানের বস্তাগুলো তুলে দেওয়া হলো, একটু পরে কিন্তু আবার নিয়ে চলে এসেছে ভাঙিয়ে। তারপর বন্ধুরা তোমাদের সঙ্গে একেবারে দেখা যাচ্ছে রাত্রিবেলা।
তো বন্ধুরা ফিরে আসলাম অনেকক্ষণ পর, এখন কিন্তু রাত বাজে 10:30। তো রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো রাত্রে রান্না করেছি ভাত আর হচ্ছে সিম, আলু, ফুলকপি, তারপরে পেঁয়াজ কলি, বিনস সব কিছু একটা মিশালি ভাজা, আর হচ্ছে মুগের ডাল। সকালবেলা ডাল রান্না করিনি, তো ছেলে নাকি খাওয়া হয়নি, তো ও বলছে যে মা ডাল রান্না করো, ডাল দিয়ে ভাত খাবে। তো ও কিন্তু ভাজা টাজা খায়নি, শুধু ডাল দিয়ে খাওয়া দাওয়া করেছে। তো ও খাইয়ে দিয়ে এখন কিন্তু ঘরের ভিতরে আছে। তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে চলে এসেছি সন্ধ্যাবেলা কিন্তু তোমাদের সঙ্গে কোনো কিছু ভিডিও শেয়ার করিনি, প্রচণ্ড ঠান্ডা লাগছিলো আর ছেলেকে একটু বই পড়িয়ে দিয়ে ওখানে শুয়েছিলাম, তারপর হচ্ছে রান্না বান্না করেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো সাবস্ক্রাইব করার পর কিন্তু বেল আইকনটা অন করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা যাচ্ছে আর একটি নতুন ভিডিওর সঙ্গে। টাটা, বাই বাই। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা যাচ্ছে আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে।